আজ একটা স্পেশাল দিন। প্রথমবারের মতো আমি যাচ্ছি সন্দ্বীপ থেকে চট্টগ্রাম নতুন ফেরি দিয়ে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমাদের গন্তব্য হচ্ছে সন্দ্বীপ থেকে চট্টগ্রামে, কারণ সন্দ্বীপ থেকে এখন নতুন ফেরি উদ্বোধন হয়েছে, যার কারণে আমরা এখন সন্দ্বীপ থেকে ফেরি হয়ে যাব। এর আগে অনেকবার মালে বোটে গেছি, কিন্তু এখন যাব হচ্ছে সেই নতুন পথ ধরে।
এই সেই গুপ্তছড়া ফেরিঘাট, যেখান থেকে সন্দ্বীপবাসীরা নতুনভাবে সংযুক্ত হচ্ছে চট্টগ্রামের সাথে। আগে যেখানে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো, এখন সহজে বাইক আর গাড়ি দিয়ে সহজে যাওয়া যাচ্ছে।
না, বিআরটিএর আমরা ফেরি লাগবে, ফেরির। এই যে ফেরিঘাটে চলে আসছি। এগুলা সন্দ্বীপ এক্সপ্রেস সব ঢুকবে। কোনান্দি? না না, এই যে এখান দিয়ে।
ভাই কি সন্দ্বীপের? সন্দ্বীপের আপনি? হ্যাঁ, কোথা থেকে এসছেন?
বাইরে। আমি সন্দ্বীপে থাকি, একটা কোম্পানিতে আছি, বাজার কোম্পানি, বাজার রং।
ও আচ্ছা আচ্ছা, এই প্রথম যাচ্ছেন নাকি? হ্যাঁ,
ঈদের বন্ধ হয়ে গেছে, চলে যাচ্ছে আর কি।
ও আচ্ছা, ঈদের ছুটিতে যাচ্ছেন।
6 তারিখ।
বাসা কোথায়?
আমার বাড়ি সাতকানিয়া, বাজার সব বাজার।
সাতকানিয়া। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমরা সন্দ্বীপের। আমাদের টিকিট, টিকিট বাইকের ভাড়া।
20 টাকা। বাইকের কিসের ভাড়া হলো এখানে।
ও এখন কি দিব?
এখন হলো টোল।
মোটরসাইকেল সাইড করেন।
কা
ভাই তারিখ দেন, তারিখ দেন না, কলম দেন।
হ্যাঁ, কোথায় বসমু? কড় বসমু?
কিসের টাকা লইতেছে?
না না, এটা হচ্ছে টোল, টোল ভাড়া তো না না,
আমার 30 টাকা দেন ভাইজান, 50 টাকা দিছি আমি।
প্রত্যেক বাইকের
জি
ধরেন আমাদের দুইটা,
30 টাকা দেন আগে।
আমাদের দুইটা দুইটা।
দিচ্ছি দিচ্ছি। কটা? দুইটা।
এটা হচ্ছে বাইকের টোল, ভাড়া নেবে ভিতরে। প্রথমবারের মতো ফেরি যাত্রা আমাদের। এই
কোটে কোন জায়গা?
সিলেং যাবো আর কি ওদিকে, আমরা কর্নালাট শহরের দিকে যাবো।
লাইসেন্স আছে নি?
লাইসেন্স ছাড়া যাবো, ওই সমস্যা নেই,
হতো না, চাই না
সব আছে।
আসলে তেল লইছেন নি? ঘুরবে তেল ঘুরে লইছেন নি?
হ্যাঁ, তাহলে হাঁটতে লো, কিন্তু অল্প লইছি, তাহলে ওই ফেরা যাইতে লইছি
কত লইছি?
কি
টিকিট কত?
না হবো, টিকিট লনো তো টাকা লনো হবো। অবশেষে আমরা উঠে গেছি ফেরিতে।
সামনে যা, টান
ভাইজান টুল দিছেন?
দিলাম না ওইখানে দুইজনের।
আপনারটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুইজনের দুইজনের।
টুল বাকি আছে গা?
রোজ যে
ভাই আপনি গাড়িটা এদিকে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন, এদিকে এদিকে আপনার গাড়িটা এদিকে নিয়ে আসেন, আপনারা ওদিকে ওটার সাথে রাখেন ভাই, একটা গাড়ি ওই সাথে রাখেন, একটা গাড়ি এখানে রাখেন।
এখান দিয়ে রাখি, এখান দিয়ে।
ভাই আপনি ওদিকে রাখেন গাড়িটা, আর ওদিকে রাখেন, যেদিকে বলছি ওদিকে রাখেন গাড়ি, আমরা এদিকে রাখেন।
আমরা ফেরিতে উঠে গেছি অনেক আগে, এখন হচ্ছে অনেকগুলা গাড়ি উঠতেছে, এখনো সামনের ডেক পুরা খালি। এই ফেরিটাতে 300 টন ধারণ ক্ষমতা। এগুলো সরকারি গাড়ি এসছে, সবগুলো যাচ্ছে। কালকে অনেকগুলো গেছে, আজকেও যাচ্ছে। এই এগুলো সব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গাড়ি, এই কালো সব। এখানে ফেরি ফিল আপ, কিছুক্ষণের মধ্যে ফেরি ছেড়ে দিবে। এখন ফিল আপ হয়ে গেছে। ইউনো মহোদয়ের এই কাজটা খুব ভালো লাগছে।
সাদা ইউনিয়ন বার করি, সাদা ইউনিয়ন।
এই যে কোস্টাল এটা নেমে যাবে, এটা কোস্টাল এটা নেমে যাচ্ছে, এটা নেমে ওই ওখানে সন্দ্বীপ এক্সপ্রেস যাত্রী ভাই যে এই গাছটা আছে উঠে উঠবে, এই যে নেমে যাচ্ছে। ওই যে
সন্দ্বীপের যাত্রীদের দীর্ঘদিনের ভোগান্তির একটা সমাধান এসেছে, নতুন ফেরি সার্ভিস। আগে যেখানে ট্রলারে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হতো, এখন সেখানে ফেরি সার্ভিস যুক্ত হওয়ায় যাত্রা অনেকটা নিরাপদ ও স্বস্তিদায়ক হয়েছে। এখন যাত্রীরা শুধু নয়, গাড়িও সহজে পারাপার করা যায়, যা ব্যবসা বাণিজ্যের জন্য ইতিবাচক পরিবর্তন আনছে। আগে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো, এখন নির্দিষ্ট সময় ফেরি পাওয়া যায়। এটা আমাদের জন্য অনেক সুবিধাজনক। এই নতুন ফেরি সার্ভিস সন্দ্বীপের যোগাযোগ ব্যবস্থা এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। তবে আরও উন্নয়ন দরকার, যেটা প্রতিটি যাত্রা হয় নিরবচ্ছিন্ন ও আরামদায়ক।
তিনটে টিকিট, তিনটা তো বাইশ, তিনটা মোটর সাইকেল এই 150 টাকা
তিনটা তিনটা আর তো কোনো খরচ নাই।
বাসের টিকিট কাটলে তো এখানে টিকিট কাটা লাগবে না।
না, বাসের লোক আসে নাই, বাসের লোকরে আমরা চাই, বাসের যারা যাত্রী আছেন।
হ্যাঁ, আমার
ভাই হবে, আমার অনেকক্ষণ পর আসছি ভাই। ভাই ইয়া শুধু নিজে ভাই ভাই 2 ঘন্টা মনে হয় হয়েছে আর কি, বাইক দিলে আর কেন হরাই
না না,
80 টাকা দেন। এটা কি?
ওইটা ঘুরিয়ে আসলাম দাদা, অনেকক্ষণ পর আসলাম।
ওরে দাদা গো,
দাদা গো,
মোটরসাইকেল, একটা মোটরসাইকেলের টিকিট দেন, টাকা নিছি।
আর আপনি ড্রাইভ করে আসছেন, আপনার সাথে একজন পাবেন, আর সবাই ভাড়া লাগবে। এখন আছে কয়জন?
আমার সাথে আমরা দুইজন করে এক বাইকে। হয়ে গেছে তো, হয়েছে তো,
একজন একজন পাবে।
তো এরকম তো আর কোনো ভাড়া নাই তো। সিস্টেম ভালো। মোটর সাইকেলের সাথে একজন আসলে যে ড্রাইভ ফিরে আসবে ওর তো নাই, সাথে একজনের ভাড়া। এই যে আমাদের টিকিট কাটা শেষ,
নদীর মাঝখানে দাঁড়িয়ে চারপাশের প্রকৃতি উপভোগ করার অনুভূতিটাই আলাদা। এই রুটটা সত্যিই অনেক সুন্দর।
পাগল হবে।
আমরা এখন ডেকের মধ্যে বসে আছি।
জায়গার মধ্যে বসে আছি, এখানে গাড়ি না।
11:45-এ ফেরি ছাড়ছে, এখন 12:14।
হ্যাঁ, এটা হচ্ছে যে ইন্টারভিউর জন্য ডাকছে আর কি।
এখন আমাদের আর কোনো কাজ নাই, আমরা এখন বসে বসে লুডো খেলবো। লুডো।
তো মনে হয় এরকম ছবি হবে। খাইতাম না, খাইতাম না, মরবে না অঙ্গরগা।
অবশেষে আমরা চলে আসছি, মাত্র 47 মিনিট লাগছে। এই যে বাঁশবাড়িয়া, বাঁশবাড়িয়া ঘাট। হ্যাঁ,
এই প্রথমে আসছি।
কিরকম লাগতেছে?
না, ভালো লাগছে। এই দেশের সরকার, এই তত্ত্বাবধায়ক সরকার এই দেশের জন্য মোটামুটি সন্দ্বীপের জন্য খুব ভালো একটা উদ্যোগ নিচ্ছে, ভালো একটা ই করছে, আমাদের কাছে ভালো লাগছে, আমরা ঘুরে যাচ্ছি।
আচ্ছা জি,
আর কি বলবো, আমরা এখন যাই পৌঁছতে আছি চট্টগ্রামের উদ্দেশ্যে। না, চট্টগ্রাম, আমার বাসা হলো চাঁদপুর, হাজীগঞ্জ।
তোর বাসা কোথায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, ধন্যবাদ।
আমার ভালো লাগছে, হ্যাঁ। আসসালামু আলাইকুম।
এবার পৌঁছে গেছি বাঁশবাড়িয়া ফেরিঘাট। আগে যেখানে জলপথে আসতে অনেক ঝামেলা ছিল, এখন এই নতুন ফেরি সিস্টেম পুরো বিষয়টা সহজ করে দিয়েছে।
চলে যাবো এখন, আমাদের সব কাজ শেষ। হ্যাঁ হ্যাঁ, মোবাইল পকেটে। কেমন অনুভূতি, কেমন
অনেক দারুণ দারুণ, প্রথমবার ফেরি ভ্রমণ।
আপনার, কেমন?
আমার অনুভূতি খুব ভালো, তবে তো দেখতেছি কি বলতে আপনাকে, তো মনে হয়।
আমাদের শেষ, বের হচ্ছি এখন ফেরি থেকে। হ্যাঁ বলেন বলেন। সবগুলা গাড়ি বের হয়ে গেছে, আমরা পাস হচ্ছি। একটা দুইটা। হ্যাঁ ব্যাগ চললাম। শেষ মোটামুটি। আস্তে আস্তে মামা আস্তে। গো। বেশি সময় লাগে নাই, মাত্র 47 মিনিট লাগছে আস্তে আস্তে।
এগুলো সব দাঁড়াইছে, লাইনে লাইনে দাঁড়াইছে, সব ঢুকবে এখন।
অবশেষে চলে আসলাম আমরা, মাত্র 47 মিনিটে চলে আসছি আমরা সেই সন্দ্বীপ থেকে। ফেরি মূলত আজকে ছাড়ছে 11:45, আমরা এখানে চলে আসছি 12 নাকি এরকম, মানে 45 মিনিট লাগছে, 47 মিনিট। তো আসার আগে অবশ্যই ফেরিতে ফোন দিয়ে আসতে হবে, ওদের সাথে যোগাযোগ করে আসতে হবে, তাহলে শিডিউলটা কনফার্ম হওয়া যাবে। আর সরকার চাইলে যে কোনো কিছুই সম্ভব। এই প্রজেক্টটা আসলে 3 মাসের মাথায় উদ্বোধন, গতকালকে উদ্বোধন হয়েছে, মাত্র 3 মাসের মাথায়। হলো চাইলে সব সম্ভব। বাঁশবাড়িয়া ঘাটে আগে কোনো মানুষ না, একটা শুনশান কবরস্থান হয়ে থাকতো একবারে, মানুষের জন্য বসে থাকা লাগতো। আর এখন মুহূর্তে মুহূর্তে মানুষ, গাড়ি সব কিছুই। হ্যাঁ, উন্নয়ন উন্নয়ন। হ্যাঁ, এইটা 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 এইটা
এই রাস্তাগুলো দিয়ে আগে হাঁটি যেতে কষ্ট হইতো,
এই রাস্তাগুলো দিয়ে আগে হাঁটি যাইতে কষ্ট হইতো, হাঁটি যেতে, আর এখন একবারে পিচ ঢালা রোড।
আর এখন একবারে পিচ ঢালা রোড।
এটা হইলো বাঁশবাড়ি বাজার, নৌ পরিবহন মন্ত্রণালয়। ঢাকা থেকে আসলে অবশ্যই এখানে নেমে যেতে হবে। চট্টগ্রাম হাইওয়ে। এটা হচ্ছে বাঁশবাড়িয়া বাজার। বাঁশবাড়িয়া বাজার থেকেই সরাসরি আপনার ঘাট। ঢাকা চট্টগ্রামের হাইওয়ে হচ্ছে সর্বাধুনিক এবং বড়। আর কোনো হাইওয়ে এত বড় আছে কিনা আমার আসলে দেখিও নাই আমি।
চট্টগ্রাম আসবো আর বায়েজিদ লিংক রোড আসবো না তা হবে না, তা হবে না। শহরে আসলে লিংক রোডে একবার আসতেই হবে, কারণ এই রোডটাকে অনেক মিস করি। এখানে শহরে যখন ছিলাম তখন প্রায় এখানে এসে আড্ডা দিতাম, আর এখানে আসলে একটা শীতল, যেখানে গরম অন্যদিকে এখানে একটা শীতল আবহাওয়া।